হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো শীতকালীন সবজি দিয়ে কার্পো মাছের তরকারি। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, তেজপাতা, পাঁচফোড়নের গুঁড়া। এগুলো একটু গ্রান উঠে আসলে দিয়ে দিব পানি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে ঢেকে দিব তেল উঠে আসা পর্যন্ত। তেল উঠে আসলে ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে দিয়ে দিব সবজি। এখানে আমি আলু, শিম আর ফুলকপি নিয়েছি। আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই রান্নাটা রান্না করতে পারেন। তারপর ঢেকে দিব পানি উঠে আসা পর্যন্ত। একবার ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। তারপর আবার ঢাকনা উঠিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে অপেক্ষা করবো উতরে আসা পর্যন্ত। উতরে উতরে আসলে তারপর আমরা দিয়ে দিব এখানে ভেজে রাখা মাছগুলি। আমি প্রথমেই ভেজে রেডি করে রেখেছিলাম মাছগুলো। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচা লঙ্কার ফালি। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। ভালো করে রান্না হয়ে আসলে ঢাকনাটা উঠিয়ে এখানে আমি দিয়ে দিব ধনে পাতা। তারপর আরও কিছুক্ষণ রান্না করব। এই তো ব্যাস, আমাদের খুবই ইজি একটি রান্না হয়ে গেল। সবাই একবার ট্রাই করে দেখবেন আমার এই রান্নাটা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।